300 বছরের মধ্যে সেই কোম্পানিটা সারা ভারত দখল করে। ব্রিটিশদের চোখ বাংলার ওপর পড়ে। সিরাজউদ্দৌলা কলকাতার ফোর্ট উইলিয়ামে আক্রমণ করে, আসলে তিনি ব্রিটিশদের কথাতেই চলতেন। এখান থেকে ব্রিটিশদের বাংলায় রাজত্ব করা শুরু হয়। ভারত থেকে প্রায় $50 ট্রিলিয়ন লুট করেছিল। 1608 সালের একটা প্রাইভেট কোম্পানি যে শুধুমাত্র ব্যবসা করতে ইন্ডিয়াতে এসেছিল, সেখান থেকে 300 বছরের মধ্যে সেই কোম্পানিটা সারা ভারত দখল করে। এই ভিডিওতে আমি তোমাদের জানাবো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাংলা দখল করেছিল। 1700 সাল অবধি ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় শুধুমাত্রই ব্যবসা করছিল, কিন্তু তারপরে 1717 সালে ব্রিটিশদের চোখ বাংলার ওপর পড়ে। ভিডিওতে এগোনোর আগে আমি তোমাদেরকে জানিয়ে দিই যে ওই সময়ের বাংলা ছিল আজকের দিনের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা প্লাস বিহার এবং বাংলাদেশকে নিয়ে। তোমরা হয়তো অনেকেই ভাববে যে ব্রিটিশরা সারা ভারতের মধ্যে শুধুমাত্রই বাংলাকেই কেন টার্গেট করেছিল। এর কারণ হলো বাংলার উর্বর জমি, জিনিসের কম দাম এবং ট্যাক্স ফ্রি ট্রেডিং, যেটা আমি এরপরে বলছি। তারপরে ব্রিটিশরা দিল্লির নবাব ফারুক সিয়ারকে অনেক দামি দামি গিফট এবং টাকা দিয়ে বাংলায় ট্যাক্স ফ্রি ট্রেডিং করার পারমিশন নিয়ে নেয়। এখান থেকে তাদের বাংলা দখল করা শুরু হয়। সেই সময় বাংলার নবাব ছিল সিরাজউদ্দৌলা। তো ব্রিটিশরা বাংলার হুগলি এবং ঢাকার মতো জায়গায় বিভিন্ন ফ্যাক্টরি দাঁড় করায় আর কলকাতায় একটা দুর্গ বা কিলা তৈরি করে, যেটাকে আজকের দিনে আমরা ফোর্ট উইলিয়াম নামে চিনি। সবথেকে বড় কথা হলো এই যে ফ্যাক্টরি এবং ফোর্ট তৈরি করা হচ্ছিল, এই জিনিসগুলো সবই সিরাজউদ্দৌলাকে না জানিয়ে করা হয়। এই জিনিসটা তার একদমই পছন্দ হয় না এবং তখন সিরাজউদ্দৌলা কলকাতার ফোর্ট উইলিয়ামে আক্রমণ করে 123 জন ব্রিটিশদের মেরে দেয়। তার বদলা নেওয়ার জন্য রবার্ট ক্লাইভকে ব্রিটিশ আর্মি নিয়ে কলকাতাতে ডাকা হয়। তো রবার্ট ক্লাইভ কলকাতায় এসে সবার প্রথমে সিরাজউদ্দৌলার প্রতিপক্ষদের সাথে হাত মিলিয়ে নেয় এবং সিরাজউদ্দৌলারই আর্মির কমান্ডার মীর জাফরকে টাকা দিয়ে কিনে নেয়। তারপরে 1757 সালে রবার্ট ক্লাইভ ব্রিটিশ আর্মি নিয়ে সিরাজউদ্দৌলার ওপর আক্রমণ করে এবং তাকে হারিয়ে দেয়। এই যুদ্ধটাকেই পলাশির যুদ্ধ বলা হয়। তো যুদ্ধে জেতার পরে ব্রিটিশরা মীর জাফরকে বাংলার পাপেট নবাব বানিয়ে দেয়। দেখো, পাপেট নবাব মানে মীর জাফর নামেই বাংলার নবাব ছিলেন, আসলে তিনি ব্রিটিশদের কথাতেই চলতেন। কিন্তু কিছুদিন পরে মীর জাফরকে সরিয়ে তারই নাতি মীর কাসিমকে সেম পাপেট নবাব বানানো হয়। কিন্তু এইবারে মীর কাসিম চাইছিলেন বাংলায় নিজের রাজত্ব চালাতে এবং তিনি ভিতরে ভিতরে ব্রিটিশদের বিরুদ্ধে আক্রমণ করারও পরিকল্পনা করছিলেন। এই জিনিসটা যখন ব্রিটিশরা জানতে পারে তখন মীর কাসিমকে সেখান থেকে সরিয়ে মীর জাফরকে আবার বাংলার গদিতে বসানো হয়। তারপরে মীর কাসিম বাংলা থেকে বেরিয়ে দিল্লির শাহ আলম এবং সুজাউদ্দৌলার সাথে হাত মিলিয়ে একটা জোট তৈরি করে।
এবং তারা ব্রিটিশদের বিরুদ্ধে আক্রমণ করার অপেক্ষায় থাকে। ফাইনালি 1764 সালে বিহারের বক্সারে ব্রিটিশদের সাথে তারা যুদ্ধ করে, কিন্তু ব্রিটিশরা খুব সহজেই তাদেরকে হারিয়ে দেয়, কারণ ব্রিটিশ আর্মি তাদের তুলনায় অনেক বেশি উন্নত ছিল। তো এই বক্সারের যুদ্ধের পরে ব্রিটিশরা ভাবে যে বাংলায় আর পাপেট নবাব না রেখে বাংলার রুল এবারে নিজের হাতে নিয়ে নেওয়া যাক, এবং এখান থেকে ব্রিটিশদের বাংলায় রাজত্ব করা শুরু হয়। তারপরে 1764 থেকে 1947 সাল অবধি ব্রিটিশরা সারা ভারত দখল করে নেয় এবং এটা অনুমান করা হয় যে ব্রিটিশরা ভারত থেকে প্রায় 50 ট্রিলিয়ন ডলার লুট করেছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এটা অবশ্যই সবার সাথে শেয়ার করো।